আমাকে তারপর হাইকোর্ট থেকে জামিন নিয়ে যখন আবার বের হলাম, রাতের অন্ধকারে জেল গেট থেকে আমাকে তুলে নিয়ে দশ দিন গুম করে রেখে আমার এই বাম হাতটা ভেঙে দিয়েছিল। এই এই হাত দিয়ে আমি পঙ্গু অবস্থায় এখন জীবনযাপন করি বন্ধুরা। তাহলে কেন আজকে বৈষম্য শিকার হব? আমাদের এরকম কাউন্সিলর অনেক আছে, পাঁচটা দশটা বিশটা মামলার আসামি, এখনো অনেক পঙ্গু জীবন যাপন করছে আমাদের। আমরা আজকে পরিবারের কাছে মুখ দেখাতে পারি না, সমাজের কাছে মুখ দেখাতে পারি না। আমাদের কি অপরাধ? প্রিয় নেতৃবৃন্দ, আমরা যেমন তাকিয়ে রয়েছে আপনাদের দিকে, সারা বাংলাদেশের কোটি কোটি জনগণ আপনাদের দিকে তাকিয়ে রয়েছে। সারা জীবন আপনাদের কাছে কৃতজ্ঞতা থাকবো। সারা জীবন আমার এই কাউন্সিলর ভাইরা, কাউন্সিলর ভাইদের পরিবার, সমর্থক, আত্মীয় স্বজন, ভোটার, সকল মানুষ আপনাদের কাছে কৃতজ্ঞতা থাকবে। আজকে আপনারা উপস্থিত হয়েছেন, আমরা ধন্যবাদ জানাই হৃদয়ের অন্তঃস্থল থেকে। হৃদয়ের ভালোবাসাটুকু, নিশ্চিত ভালোবাসাটুকু আপনাদেরকে আমাদের কাউন্সিলরদের পক্ষ থেকে সারা জীবন থাকবে। আপনাদের জন্য দোয়া করি। এই বাংলাদেশ সারা জীবন আমরা স্বাধীনতার পক্ষে থাকবো। আজকে যে ষড়যন্ত্র ইন্ডিয়া করছে, ভারত যেভাবে ষড়যন্ত্র করছে, আজকে যদি আমরা আন্দোলন করি, এই ভারতের দোসররা কিন্তু কোনো না কোনোভাবে সুযোগ নেবে। আমাদের কাউন্সিলররা এই দেশকে রক্ষা করার জন্য আপনাদের সাথে থেকে বুকের তাজা রক্ত দিয়ে দেশকে রক্ষা করবে, আপনাদের পাশে থাকবে। ভারত যেন কোনো, ইন্ডিয়া যেন কোনো, আওয়ামী লীগ ফ্যাসিস্ট যেন কোনো সুযোগ দিতে না পারে। আপনারা এদেশের সূর্যসন্তান, এদেশের মুক্তিযোদ্ধা, বীর শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা আপনারা। আপনাদেরকে আগামী দিনে আমরা নেতৃত্বে দেখতে চাই। আপনারা এ দেশের যত ষড়যন্ত্র হোক, আপনাদের নেতৃত্বে সকল কিছু ধূলিসাৎ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে, সকলকে আজকের এই সভায় উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে, আমাদের কাউন্সিলরদের পূর্ণ বহালের দাবি রেখে আমি আমার কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।